শবে বরাত, শবে বরাতটা হলো সেটা হচ্ছে শাবানের 14ই দিবাগত রাত্রিতে একটা আমলের একটা রাত আছে। সুবহানাল্লাহ কর। আরেকজন 500 টাকা তোর মারহাবা। তাহলে ওই রাত্রিতে আমল আছে, নামাজ কিভাবে পড়তে হবে। আমাদের দেশের মানুষ বলে যে কিভাবে নামাজ পড়তে হবে, এই নামাজটা কোনো নির্ধারিত নাই যে 20 রাকাত কি 15 রাকাত কি 100 রাকাত, কোনো নির্ধারিত নাই। আর কোনো নির্ধারিত সূরা দিয়েও এই রাতটা আসে নাই যে এই এই সূরা দিয়ে এই নামাজটা পড়া লাগবে। এই রাতে নামাজ আপনারা পড়বেন, অবশ্যই পড়বেন। ওই রাত্রিতে খালি ওই রাতে প্রত্যেক রাত্রে শেষ ভাগে আল্লাহ নিচের আসমানে নামিয়ে এসে বলে, বান্দা কার টাকার অভাব, পয়সার অভাব, তার যার কি কার যার যে অভাব আছে সেই অভাব দূর করে দিবে কে? আল্লাহ বলে, বান্দা আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাকে চাওয়া পাওয়া পুরো করে দিব। শুধু শবে বরাতের দিন রাতে না, ওই দিন একটা রাত আছে, ওই দিন আল্লাহ নবী আপনার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবরের কাছে যায় ও মধ্যরাতিতে আল্লাহ নবী দোয়া করেছিলেন, এই দোয়াটা আল্লাহ কবুল করছে। ওই দিন দোয়া আল্লাহ কবুল করে, কিন্তু আল্লাহ ওই দিন ভাগ্য পরিবর্তন করে না। হ্যাঁ, ভাগ্য পরিবর্তন হয়, দোয়ার মারফতে ভাগ্য পরিবর্তন হয় যদি আপনাদের আমল থাকে। সারা বছর নামাজ নাই, সারা বছর নামাজ নাই, তারা শবে বরাতের দিন যায় জিলেবি খিচুড়ি, এরপরে রুটি আর হালুয়া নিয়ে যায়, জব টপ 2-4 রাকাত নামাজ পড়া আর হই হই আর মারামারি করা। কতক্ষণ এগুনি জায়েজ নাই, সুস্পষ্ট বেদাত, সুস্পষ্ট বেদাত। আমরা সেইগুলি আমাদের সমাজের মধ্যে চালু হয়ে গেছে, হালুয়া খিচুড়ি, ওই দিন গরুর গোশত, এরপরে পিঠে আটা খাইতেই হবে, এই রকমের দলিল আমরা পাই নাই। আর মা বোনদের কাম ওই দিন সারাদিন খালি হালুয়া বানাবেন, রুটি বানাবেন, এইগুনি ওই রাতের জন্য এইগুনি না। ওই দিন এই শবে বরাত, শবে বরাত, শবে কদর, ঈদুল আজহা, ঈদুল ফিতর, এই যে পাঁচটা যে বিশেষ বিশেষ রাত আছে, এই পাঁচটা বিশেষ রাত সব মানুষের জন্য না। যারা পাঁচ জায়গা না পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তাদের জন্য হলো শবে বরাত, শবে কদর, শবে মেরাজ, ঈদুল আজহা, ঈদুল ফিতর। সুবহানাল্লাহ, একটা জোরে কর। আর সারা বছর তোমার নামাজ নাই, সারা বছর তোমার নামাজ নাই। আর একজন 800 টাকা জোরে কর মারহাবা, 700 টাকা জোরে কর মারহাবা। সারা বছর নামাজ নাই, সারা বছর নামাজ পড়ে না, ফজরও নামাজ পড়ে না। ওই দিন যা শবে বরাতের দিন যায় আল্লাহর কাছে নামাজ পড়ে, আল্লাহ বাংলাদেশ লিখে দিও, আল্লাহ কয় দেব নে।
হাই রে সিটের রে, সারা বছর নামাজ নাই, আল্লাহর কাছে ওই দিন তুই যা কি চাবি তো কি দিবে? আবার একজনে জিজ্ঞেস করলাম, ভাই কয় রাকাত নামাজ পড়লেন? তা হুজুর 69 রাকাত নামাজ পড়ছি। আমি বললাম ফরজ কি পড়ছেন? তা হুজুর ফরজ কাক কয়? ফরজ নামাজ জানে না। তাহলে জীবন ভরা যদি আপনি নফল নামাজ যদি পড়েন, শুধু ফরজ নামাজের একটা সিজদায় যায় আপনি যখন বলবেন সুবহানা রব্বিয়াল আলা, এই যে একবার যে সুবহানা রব্বিয়াল আলা ফরজ নামাজে বলবেন, সারা জীবন নফল নামাজ পড়ে, সারা জীবন নফল নামাজ পড়ে ফরজ নামাজের একটা সেজদার সমান হবে? হবে? তাহলে ওই দিন সারা বছর নামাজ নাই, এরপরে ফরজ নাই, আপনার নফল নামাজ পড়িয়া কোনো লাভ নাই। কতক্ষণ আগে ফরজ, ফরজ ওয়াজিব, ফরজ ওয়াজিব ছেড়ে দিয়ে আপনি নফল নিয়ে টানাটানি করছেন, সুন্নাত ছেড়ে দিয়ে আপনি নফল নিয়ে টানাটানি করতেছেন, এটার কোনো ভিত্তি নাই। আর ওই দিন আপনারা ইবাদত করবেন, দোয়া করবেন, আল্লাহর কাছে যা চাওয়া দরকার আপনারা চাবেন। তবে খিচুড়ি নেওয়া যাবে না, জিলেপি নেওয়া যাবে না, এরপরে রুটি হালুয়া নেওয়া যাবে। আমার কথা কি বুঝতেছেন? তাহলে একটা কথা শোনেন, যারা সরকারি চাকরি করে তারা কি পায়? সরকারি চাকরি পালে সরকারের কাছ থেকে বছরে দুইবার করে বোনাস পায়, কি কারণ পায় কিনা? ঠিক যারা সরকারি চাকরি করে তারা সরকারের কাছ থেকে বোনাস পায়। যারা পাঁচ থেকে না পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা আল্লাহ বছরের মধ্যে পাঁচটা বোনাস পায়। একটা বোনাস হলো শবে বরাত, শবে কদর, শবে মেরাজ, এরপরে ঈদুল আজহা, ঈদুল ফিতর। এইটা হলো পাঁচটা বোনাস বছরে নামাজি ব্যক্তির জন্য। সুবহানাল্লাহ, জোরে কর। কারণ পৃথিবীর মানুষের জন্য সরকার বছরে দুইবার বোনাস দেয়, আল্লাহ মানুষের জন্য বছরে পাঁচটা বোনাস দেয়। সুবহানাল্লাহ, একটু জোরে কর। নামাজি ব্যক্তির জন্য এই বোনাস, এই বোনাস বেনামাজি ব্যক্তির জন্য। আবার যারা সুদ খাবে, আমার কথা কি বুঝতেছেন? সুদ করার ইবাদত তো কবুল হবেই না। আল্লাহ বলে লা তাকুলু, সুদ তো খাওয়া দূরের কথা, তার দ্বারের কাছে যায়ও না। আর এদিকে আল্লাহ বলতেছে কুলু মিন তাইয়্যিবাতুন মা রাযাকনাকুম, আগে হালাল খাও তারপরে ইবাদত করো, ইবাদত কবুল করবে কে? আল্লাহ। তাহলে একটা কথা বললে কি রাগ করবেন? বলবো। আমার ভাইয়ের আমার, একজন অবিবাহিত ছেলে আর অবিবাহিত মেয়ে জেনা করে বদন ধরা পড়ছে। আমার কথা কি বুঝতেছেন? অবিবাহিত ছেলে আর অবিবাহিত মেয়ে যদি জেনা করে ধরা পড়ে, আপনার ওই দুইজনকে বেতন বেতের 80টা বেতের বা আঘাত করিয়া গ্রাম থেকে তারে বের করে দেয়। আর কোন বিবাহিত ছেলে আর বিবাহিত মেয়ে যদি জেনা করে ধরা পড়ে, কোমর পর্যন্ত গাড়িয়া পাথর মারিয়া সাংমসার করে দেয়। এটা হলো শরীয়তের বিধান। আর যেই ব্যক্তি চারে না পরিমাণ বাদাম সুদ খাবে, আপন মায়ের সাথে চললে আপনার 32 বার 33 বার করে জেনার গুনাহ হবে। এক টাকা পরিমাণ যে আপনার 1 টাকা পরিমাণ যেই ব্যক্তিটা আপনার সুদ খাবে, আপনার 40 বার জেনা করার গুনাহ তার আমলনামায় লেখা হবে। জোরকান নাউজুবিল্লাহ। তাহলে একটা যুবক আর যুবতী যদি জেনা করে ধরা পড়ে, তাকে আপনার ওই 80টা বেতের আঘাত করে গ্রাম থেকে বের করে দেওয়া হয়। আর বিবাহিত কোন যুবক আর যুবতী যদি বাদান ধরা পড়ে, কোমর পর্যন্ত গাড়িয়া পাথর মেরে বাদান সাঙ্গসার করে দিতে হয়। তারা একদিন বাদান আপনার জেনা করছে, একদিনই ধরা পড়ছে, কোমর পর্যন্ত গাড়িয়ে তাকে সাঙ্গসার করে দিতে হয়। আর যেই লোকটা দিনের মধ্যে চার আনা পরিমাণ যদি 1 টাকা পরিমাণ যদি বাদান, একটা হাদিসের মধ্যে আছে 4 আনা পরিমাণ যদি কেউ সুদ খায় মায় আপন মায়ের সাথে 33 বার করে জেনার গুনাহ হয়। যেই লোকটা আপন মায়ের সাথে 33 বার করে জেনার গুনাহ হইল, তাকে ওকে কি করা দরকার? হ্যাঁ, একবার যদি জেনা করে ধরা পড়ে কোমর পর্যন্ত গাড়িয়ে ওকে সাঙ্গসার করিয়ে দাও। যে দিনের মধ্যে 33 বার করে বাদান আপন মায়ের সাথে জেনা করলো, ওকে জুতো মারা দরকার। যেরকম ঠিক কিনে? এর চাইতে আর পড়া আমি ফতুয়া দিতে পারবো? আপনার এই দেখবেন যারা সুদ খায়, বেশিরভাগ যারা ধনী ব্যক্তিরা বাদান সুদ খায়, যেরকম ঠিক কিনে? গরিব মানুষ সুদে লাগালে ওর টাকা বাদান মারা যায়, আর শক্তিশালী গ্রামের মধ্যে বাদান প্রভাবশালী লাঠির জোর আছে, ওরাই বাদান সুদে টাকা লাগায়, আবার ওরাই হয় বাদান গ্রামের মাতবার। কথা কন না কে? ওরাই গ্রামের মাতবার হয়। বিচারে সালিশ করলে ওরা আবার সুদও খায়, সুযোগ পাইলে বাদান ঘুষও খায়। কথা কন না কে? ঘুষ খায় কিনা? আচ্ছা একটা কথা শোনেন, নজরুল ভাইকে আসা, নজরুল ভাই চলে গেছে না? হ্যাঁ, তাহলে একটা কথা শোনেন, সেই কথাটা হলো যদি একটা গরু মারা যায় তাহলে দিনের বেলা শগুন এসে ওর গোস্ত খায়, খায় কিনা? আর দিনের বেলা কুত্তো আর শগুন খায়, শগুন খায়া চলে যায়, কুকুর পেট ভরে খায় আর একটা ঠ্যাং কামড় দিয়ে নিয়ে চলে যায়। আর রাতের বেলা এসে কে খাবে? রাতের বেলা শিয়াল এসে খাবে। কথা বুঝতেছেন না? তাহলে দিনের বেলা শগুন খাইলো, বাসায় চলে গেল, কুকুর খায়া বাসায় ঠ্যাং নিয়ে চলে গেল। কুত্তো শিয়াল এসে তখন গরু খাইতেছে, এদিকে শিয়াল এসে যখন ওই মরা গরু খাচ্ছে, এদিকে কুত্তো এসে রেডি।
আপনার শিয়াল বলতেছে, কে মামা তুই দিনের বেলা শগুন দিনের বেলা খাইলে বাসা চলে গেল, তুই দিনের বেলা খা ঠ্যাং একটা নিয়ে গেলি আবার রাইতে আসলি কেন? হ্যাঁ, তুই এত নিকৃষ্ট। ঠিক কুকুর যেমন নিকৃষ্ট, যারা সুদ খায় কুকুরের চাইতে নিকৃষ্ট। কোথা কয় না, কারণ ওরা সুদেও খায়, আবার সুদ পালি বিচার সালিশ করে ওরা ঘুষও খায়, কুত্তর চাইতেও নিকৃষ্ট। কথা কন। আবার এই সুদখোর 7 দিন পরে একদিন মসজিদে যায়, ওদেরকে সুদখোর, ওদেরকে মসজিদের সেক্রেটারি সভাপতি বানাবে। কারণ মসজিদ, কবরস্থান, গোরস্থান, মাদ্রাসার সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার ওদের বানাবে। কারণ ওদের মতো সরল সহজ সরল মানুষ আল্লাহর জমিনে নাই। এদিকে একটা হাদিসের কথা মনে পড়ে গেল, রসুল বলেন আনা মাদিনাতুল ইলমি আলিমুম বাবুহা। আমার নবী বললেন আমি নবী ইলমের শহর, আলী হলো তার দরজা। জোরকন আল্লাহু আকবার। আমার নবী বলছে তোমরা যদি কোন মাসালায় যদি সমস্যা করো আলীর কাছে যাও, আলী ফায়সালা করে দিবে। সুবহানাল্লাহ। হযরত ওমর ফজরের নামাজ পড়ে হযরত আলীর দরজা নক করছে। আলী বলতেছে কে? আমি হযরত ওমর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ইয়া আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনি যদি খবর দিতেন আমি তো যাইতাম, আপনি কেন আসছেন? হযরত ওমর বললেন, ভাই আলী, তুমি তো মদিনার প্রেসিডেন্ট না, মদিনার প্রেসিডেন্ট হলাম আমি। এই মদিনার ভিতরে একজন ন্যায় বিচার না পায় যদি মারা যায়, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমার জবাবদাহিতা করতে হবে রে। এ ভাই আলী, তোমার তো জবাবদাহিতা করতে হবে না, কারণ অন্যায় বিচার পায়া ওই লোকটা যদি মারা যায় আল্লাহর আদালতে আসামি হওয়া লাগবে, আমার আসামি হওয়া লাগবে। কারণ শেখ হাসিনার মতো বাজার বিচার করা যাবে। শেখ হাসিনা হয়তো এইরকম বিচার করে করে ভালো মানুষ শেখ ফাঁসি দিছে, কথা কন। আর একজন তো বলেই গেছে শরীর চলে না খেলা হবে, বলছে না। দেশে আগুন জ্বালাইয়া জনগণকে মারিয়া পালিয়া সাইরা গেলা, ঢাকা রাজধানী আছে ফাঁকা ফাঁকা, ও বুবুরে রাজধানী আছে ফাঁকা ফাঁকা। কথা কন, আছে না নাই? এটা খেলা হবে, খেলা হবে। স্বামী মুসলমান বলে না, ওবায়দুল কাদের এখন কাকা করে না। বাবা স্বামী কইছে খেলা হবে, খেলা হবে। পাবলিক যখন খেলার জন্য রেডি, টাকা দেখা যায় পেলো আর মাঠে নাই কে, সব পেলো আর পলাইছে পলাইছে পলাইছে, দিল্লি যা মামুর বাড়ি আছে, যেরকম ঠিক না। হ্যাঁ, আমি ওদিকে যেতে চাই না, কি জেনে বলতেছিলাম। এবার হযরত ওমর হযরত আলীর কাছে যা বলতেছে, ভাই আলী, এই বিষয় কি আপনি করে দিতে পারবেন? 6 মাস ধরে বিয়ে হয়েছে, 8 মাসে গর্ভবতী। হযরত আলী বললেন মেয়েটা যদি 6 মাস ধরে বিয়ে হয়, 8 মাসে যদি গর্ভবতী হয়, যদি এই মেয়েটা 8 মাসে যদি গর্ভবতী হয়, মেয়েটা যদি সতী থাকে, আমি এই বিচার বৈধ বলে ঘোষণা করতে পারবো। সুবহানাল্লাহ, এটা জোরে কোন। হযরত আলী বললেন 6 মাস ধরে যদি বিয়ে হয়, 8 মাসে যদি গর্ভবতী হয়, তাহলে এই সন্তানটা বৈধ হবে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। তাহলে আপনারা বলেন 6 মাস ধরে যদি বিয়ে হয়, 8 মাসে গর্ভবতী হলে এটা কি বৈধ হইতে পারে? কিন্তু হযরত আলী বললেন এই জিনিসটা বৈধ হবে। এই ওয়াজটাকে শুনবেন না, না শুনে চলে যাবেন? তাহলে ওয়াজটা শুনে রাখেন। এখানে ওয়াজ রাখলাম, আর একটা ওয়াজ করবো। একই দিনে দুইটা মেয়ের বিয়ে হয়েছে, এই মেয়েকে আপনার দুইটা মেয়েকে বিয়ে দিছে। যখন মাইকো আসছে, আগের জামানায় তো বিয়ে হয়েছে, আপনার ছেলে মেয়ে দেখে নাই, এরকম হয়েছে না? এই আমরাই বাপ মা পছন্দ করে হয়তো সুটকে এনে দিছে, জীবন শেষ। আর এখনকার ছেলেরা বিয়ে করতে গেলে ওরা বউ দেখে, নিয়ম তাই, যে বিয়ে করবে আর যে বিয়ে বসবে উভয় উভয়কে দেখবে, যেরকম ঠিক কিনা? এখন যুবকদের যদি বলা যায় ও তো চয়েস শেষ, ও ছয় বন্ধু নিয়ে যায়, দেখ মালটা কেমন, না না তোর চয়েসটাকে একবারই নষ্ট করছিস নাকি? তুই বিয়ে করবি, তোর নয়ন দিয়ে তুই দেখবি, তুই পছন্দ করে নিয়ে আসবি, তুই জানবি সেটা নিয়ে সন্তুষ্ট থাকবি, তুই বন্দুক দিয়ে পছন্দ করিস তাই না? একবার তোর চয়েসকে নষ্ট করে ফেলছিস। তো ওই জামানায় তখন ওই মেয়েকে দেখে নাই, ভুল কমে মেয়েটাকে বাসর ঘরে তুলে দিতে গিয়ে ছোট মেয়ে বড় জামাইয়ের ঘরে, বড় মেয়ে ছোট মেয়ে বড় জামাইয়ের ঘরে, ছোট মেয়ে বড় জামাইয়ের ঘরে, বড় মেয়ে ছোট জামাইয়ের ঘরে, উল্টো পাল্টা হয়ে গেছে। 2 দিন 2 রাত হয়ে গেছে। এখন মেয়ার মা বলতেছে, স্বামী আজ 2 দিন ধরে মেয়ার বিয়ে হয়েছে আর ছেলে মেয়ে নাই, একটু দেখে এসো। এবার মেয়ার বাবা ছোট মেয়ের বাড়ির যা ডাক দিছে, মা বড় মেয়ে এসে হাজির, কি মা তুই এখানে কে? তোকে না বিয়ে দিছ অমুক জায়গায়? কয় না বাবা তুমি তো এখানে বিয়ে দিছ। দৌড় আবার ছোট মেয়ের বাড়িতে গেছে, যা দেখাচ্ছে ছোট মেয়ে বড় জামাইয়ের ঘর, বড় মেয়ে ছোট জামাইয়ের বাড়ি। 2 দিন 2 রাত হয়ে গেছে, বাসর ঘর হয়ে গেছে। এখন লোকটা হাউমাউ করে কাঁদতেছে। এলাকার হাফেজকারী মৌলানার কাছে যা বলে, হুজুর 2 মাস আপনার একই দিনে দুইটা মেয়ে বিয়ে দিছি, ভুল কমে ছোট মেয়ে বড় জামাইয়ের ঘরে চলে গেছে, বড় মেয়ে ছোট জামাইয়ের ঘরে, হুজুর উল্টো পাল্টা হয়ে গেছে, এখন কি করা লাগবে? এক একজন বলে হিলিয়া দেওয়া লাগবে, আর একজন বলে বিয়ে হয় নাই, আর একজনকে আবার বিয়ে করার লাগবে। এক একজন যখন এক এক রকমের মাসলা দিলেন, লোকটা কানতে কানতে আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আল্লাহর দরবারে যা বলতেছে, হুজুর একই দিনে দুইটা মেয়ে বিয়ে দিছি, ভুল কমে ছোট মেয়ে বড় জামাইয়ের ঘরে, বড় মেয়ে ছোট জামাইয়ের ঘরে, হুজুর উল্টো পাল্টা হয়ে গেছে, হুজুর আপনি কি ফায়সালা করে দিতে পারবেন? আল্লাহর ওলি বলল, কোনো চিন্তা করো না, সুন্দর মাসলা আছে। যেরকম সুবহানাল্লাহ। আপনারা যদি শোনেন এই ওয়াজটা করবো ইনশাআল্লাহ। তবে এই ওয়াজটা করতে এখনই কিন্তু 1 ঘন্টা দেরি হবে।
সমস্যা নাই।
নারায়ণ তাকবীর। আমার ভাইয়ের আমার মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর কি তোমার মনে? আমার নবী বলে, খাদিজা তোমার কি আর মনে কিছু চায়? খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনে কিছু চায় না। এটা বলাও শেষ। মা খাদিজাতুল কুবরা আর কোনো কথা বলে না। আমার ছোট্ট বিটি ফাতেমা, মা ফাতেমা খাদিজাতুল কুবরা গলা ধরে ধরে কান্দে আর বলে, ও গো মা, ও মা, মা কেন কথা কয় না? আমার নবী বলে, রে ফাতেমা, তোমার মা আর কোনোদিন কথা বলবে না, তোমার মা আল্লাহর জান্নাতে চলে গেছে। চিল্লা কোন আল্লাহু আকবার। আমি জানি না কার মা না, কার বাবা না, ওই মা ওই বাবা অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে। ও বাবা, ওই মা ওই বাবা অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে। একজন দিদি মা বাবার জন্য যদি দান খয়রাত করে, আল্লাহ নবী বলছেন মা বাবার জন্য যে দান খয়রাত করবে, এই দানের দৌলতে মা বাবার কবরে গোড়া দাপ মাফ করে দিবে কে? একজন ব্যক্তি হাত তুলে বলেন, হুজুর আমার বাবা দুনিয়ায় নাই, আমি 10,000 টাকা দেবো। একজন বলে, হুজুর 5,000 টাকা দিব। ওই মা ওই বাবা অন্ধকার কবরের মধ্যে শুয়ে আছে। আমি 10টা মিনিট আপনাদের কাছ থেকে সময় নিয়ে এরপরে ওই ওয়াজটা করে আপনাদের কাছ থেকে বিদায় হয়ে যাব। একজন ব্যক্তি বলেন, হুজুর 5,000, একজন বলে হুজুর 10,000 টাকা দিব। ওই মা বাবা অন্ধকার কবরের মধ্যে ঘুমিয়ে আছে, তাড়াতাড়ি আসেন, মা বাবার জন্য আমি মুসাফির মানুষ দোয়া করব। তিন শ্রেণীর মানুষের দোয়া আল্লাহ কবুল করে। মা বাবার দোয়া, মজলুমের দোয়া, মুসাফিরের দোয়া। আমি মুসাফিরের মানুষ একটু দোয়া করব। 1000 1000 করে 10 জন ব্যক্তির কাছে 10,000। একজন ব্যক্তি বলেন, হুজুর 1000 টাকা দিব। 1000 টাকা কে দিবেন? একটু হাত তোলেন, একটু দোয়া করব। 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা। 10টা মিনিট আমি আপনাদের সময় দিলাম। 1000 2000 টাকা করে দিবেন কি? একটু তাড়াতাড়ি আসেন, না এটা আসেন।